হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজে সকাল পৌনে দশটা। দশটার মধ্যে আমরা বেরোবো। বাবি চলে এসেছে স্নান করে, আর বাবির পড়া ছিল বলেই একটু দেরি হলো। বাবি এলোই নটা পনেরোয়। দশটার জায়গা হয়তো খুব বেশি হলে দশটা দশ হবে, তার বেশি নয়। কি বাবি, তাই তো? হু, ঠান্ডা লাগছে। প্রসাদ, মায়ের পুজো হয়ে গেছে, প্রসাদও দিয়ে দিল। আমি রেডি। এই যে বাবিরা, এই যে বিছানাটার অবস্থা ছিল এখন এই হয়ে আছে, এসে গুছাবো। মিশন পিকনিক বেরিয়ে পড়েছি আমরা, যাব এখন পাতালেশ্বর। আমাদের পিকনিক পাতালেশ্বর। তোমাদের আগের ভ্লগেই বলেছিলাম যে পরের দিন আমি পিকনিকের ভ্লগ নিয়ে আসছি। আর এই পিকনিকটা হচ্ছে লাধুরাম স্কুলের পিকনিক। বলতে বলতে স্কুলের সামনে দিয়েই যাচ্ছি, একবার স্কুলটা দেখে নি, কতদিন দেখিনি। এই পিকনিকটা গত বছর থেকে শুরু হয়েছে। গত বছর যখন মাধ্যমিক পরীক্ষা চলছিল তখন আমরা মায়েরা এক জায়গায় বসতাম গঙ্গার ধারে। তো যতক্ষণ পরীক্ষা চলতো আমরা বসে থাকতাম, একদম শেষ হলে নিয়ে ফিরতাম। তখনই আমাদের মধ্যে একটা আলোচনা হয়েছিল যে এবার তো বিভিন্ন জন বিভিন্ন স্কুলে ভর্তি হবে, কিন্তু আমাদের এই যোগাযোগটা যেন অক্ষুণ্ণ থাকে, তো তার জন্য একটা পিকনিক করা হোক, সবাই এক জায়গায় হই, আর সেটা বছর বছর হবে। তো গত বছরের পিকনিকও তোমরা দেখেছিলে, খুব আনন্দ করেছিলাম। এবারে লোক সংখ্যা একটু কম, অনেকে অনেক অসুবিধার জন্য আসতে পারেনি, কিন্তু তাও অনেকেই আছে। এখন আমরা যাচ্ছি কাশিমবাজার ছোট রাজবাড়ির সামনে দিয়ে। মুর্শিদাবাদ বেড়াতে এসে অনেকেই দেখেছো রাজবাড়ি, এখানে থাকার ব্যবস্থা আছে, তোমরা চাইলে রাজবাড়ির ভেতরে থাকতেও কিন্তু পারো। অনলাইনে বুকিং ডিটেলস দেখে নেবে। অনেকেই পুজোর সময় এসে রাজবাড়িতে থাকেন পুজোর পরিবেশটা উপভোগ করার জন্য। প্রসঙ্গে ফিরি, এখন আমরা যাচ্ছি পাতালেশ্বর। গতবার আমাদের পিকনিকটা হয়েছিল লালবাগে, কিন্তু এবার একটু লোক সংখ্যা কম, বললাম আর লালবাগ যাবো না, আমরা পাতালেশ্বরেই পিকনিকটা করে নেবো। আমি পাতালেশ্বরে এর আগে কখনো পিকনিক করিনি, পাতালেশ্বরে এসেছি অনেকবার, মন্দিরে ঘুরেছি, তোমাদের দেখিয়েছি, কিন্তু পিকনিক কখনো করা হয়নি। তো শ্যামদা বলে দিয়েছেন এই মন্দিরের ঠিক পেছন দিকেই আমাদের পিকনিক স্পট। এবার খুঁজে নিতে হবে যে আমাদের পিকনিক স্পটটা কোথায়।
এতগুলো পিকনিক এখানে হচ্ছে যে আমরা খুঁজে পাইনি জায়গা কোথায়।
না, অবশেষে পেয়েছি। আর একে একে অনেকেই এসে গেছে, টুলু, সিনা, পাপিয়া। আর রান্না বান্নার প্রস্তুতিও কিন্তু জোর কদমে চলছে। এই যে এঁচোড় সেদ্ধ হয়ে গেছে, আমাদের মেনুতে এঁচোড় চিংড়ি আছে। চিংড়ি মাছটা মশলা দিয়ে কষানো হচ্ছে, টক দই দেওয়া হলো, যা সুন্দর গন্ধ ছাড়ছে না এখানে মশলা কষা। আর এখানে দেখতে পাচ্ছি ডিম, এটা কাঁচা না সেদ্ধ এখনো বুঝতে পারছি না, কিন্তু ডিম তো আমাদের মেনুতে ছিল না, কিছু ফ্রাই জাতীয়ও হবে না যে ডিমের গোলা টোলা লাগবে। শ্যামদা আসুক, শ্যামদাকেই জিজ্ঞেস করব, বলা যায় না, কিছু সারপ্রাইজ থাকতেই পারে শ্যামদার তরফ থেকে। আর এতক্ষণ ধরে শ্যামদা শ্যামদা বলছি, শ্যামদাকে সেটা বলি, বাবিদের বন্ধু কেয়া, কেয়ার বাবা শ্যামদা, উনি সমস্ত কিছু দায়িত্ব করে ব্যবস্থা করেছেন। আমরা শুধু চাঁদাটুকুই দিয়েছি, বাকি সব কিছু উনি ব্যবস্থা করেছেন। এদিকে সৌভিক দেখেছো, যেটা করতে ভালোবাসে সেটাই লেগে পড়েছে, ও এখন খুন্তি নাড়ছে।
কবিতা আর নৈরিতা এসে গেছে, ওরা পেছনেই ছিল টুকটুকে, ফোনে কথা হলো। আর চারিদিকে এত পিকনিক হচ্ছে এই জায়গাটায়, মানে এত জোরে জোরে বক্স বাজছে, আমরা কেউ কারোর কথা শুনতে পাচ্ছি না। মনে হচ্ছে ইশারা ইশারায় কথা বলতে হবে, তাই মনে হচ্ছে। একটু পরে হয়তো এই আওয়াজটায় অভ্যস্ত হয়ে যাবো, কিন্তু এখন মনে হচ্ছে কান ঝালাপালা হয়ে যাচ্ছে। আর বললাম না এখানে প্রচুর পিকনিক হচ্ছে। দেখো সুনন্দারাও পিকনিক করতে এসেছে, দেখা হয়ে গেল, মেয়ের নাচের স্কুলের পিকনিকে এসেছে ওরা। এই যে শ্যামদাও চলে এসেছে, সকাল থেকে শ্যামদা এখানেই ছিলেন, বাড়ি গিয়েছিলেন ফ্রেশ হতে। এদেরও একই অবস্থা, কেউ কারোর কথা শুনতে পাচ্ছে না। বাবি বলছে যে ইশারায় কথা বলতে। জলখাবারটা খাই, জলখাবারটা খেয়ে আমরা একটু পাতালেশ্বর মন্দিরের দিক থেকে ঘুরে আসবো। আমরা বসে পড়েছি জলখাবার খেতে, আর শ্যামদা ব্যস্ত হয়ে গেছে, প্রচণ্ড রোদ লাগছে বলে এই ছাতাগুলো টাঙাতে। মানে এতটুকু অসুবিধা কারোর হতে দেবেন না। ওইদিকে দাদারাও টেবিলে বসেছেন খেতে। সৌভিক খেয়ে দেই এখন বেরিয়ে যাবে, ওকে একটু দোকান যেতে হবে, আবার পরে আসবে। আমাদের প্রথম ব্যাচ মোটামুটি বসে গেছে, এই যে মেয়েরা একদিকে আর আমরা মায়েরা একদিকে। আর এটা হচ্ছে সোহম, সায়ন্তিকার মাসির ছেলে। আর আমাদের জলখাবারের মেনুতে আছে গরম গরম মটরশুঁটির কচুরি, যেটা দিচ্ছে আমাদের পাপিয়া, আর আছে ছোলার ডাল, যেটা আমাদের সার্ভ করে দিচ্ছে চুমকি। প্রথমে আমাদের মেনুতে ছিল চিড়ের পোলাও জলখাবারে। আমরা সঙ্গে সঙ্গে একবারে সমস্বরে দাবি তুলেছিলাম, শ্যামদা চিড়ের পোলাও খাবো না, মটরশুঁটির কচুরি আর আলুর দম খাবো। বললো বেশ বেশ তাই হবে। সঙ্গে দেখছি ডিম সেদ্ধও রয়েছে। এটাই তখন বলছিলাম যে কাঁচা ডিম না সেদ্ধ ডিম, এটা সেদ্ধ ডিম ছিল, এটা কিন্তু আমাদের মেনুতে ছিল না, এটা অ্যাড করা হয়েছে। আর সঙ্গে রয়েছে গুড়ের রসগোল্লা। আর এই যে ম্যাডাম আসছেন, বেশ দেরি করেছেন, আমাদের জলখাবার প্রায় খাওয়াই হয়ে গেল। সৃষ্টি আর সৃষ্টির মা অন্তরা। আর আমরা মায়েরা তো এরকমই, যতই ছেলে মেয়ের খাওয়া হয়ে যাক তাও একবার জিজ্ঞেস করবো আর একটু ডিম খাবি? সুবীরকে খাইয়ে দিচ্ছে ওর মা টুলু। আমাদের জলখাবার খাওয়া হয়ে গেছে, আমি এদিকটা একটু দেখতে এলাম কি হচ্ছে। এখানে মাংস ভাজা হচ্ছে, পরের ব্যাচ খেতে বসেছে, এবার সার্ভ করে দিচ্ছে যারা খেয়ে উঠলো তারা। জলখাবার খাওয়া মোটামুটি সবার কমপ্লিট, সৌভিক বেরিয়ে গেছে। আর আমরা এবার পাতালেশ্বর যাবো বলে সব বেরোতে যাচ্ছি, তখন আবার আমাদের ডাকলো, বললো কফিটা হয়ে গেছে, কফিটা খেয়েই যেতে। সিনা তো আগেই চলে এসেছিল, তোমাদের দেখালাম। রূপম এতক্ষণে এলো, ওর পড়া ছিল। আর মেয়েদের দল আজকে ভারী, ছেলেগুলোর ওপর যাতে কোনো অত্যাচার না করা হয় সেজন্য আমাকেই খেয়াল রাখতে হবে। আর এদিকে কফি খাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কোমর দুলতে শুরু করেছে, কিন্তু এখন নাচানাচি শুরু করলে সব হাঁপিয়ে যাবে, ক্লান্ত হয়ে যাবে, আর যেতে চাইবে না ওদিকে। ঠিক আছে, সব কটাই একদম তাল মেলাচ্ছে, আগে একটু ঘুরে আসি তারপর নাচানাচি পর্ব। এদিকে একটা দারুণ ব্যাপার হলো, আমরা বেরোতে যাচ্ছি পাতালেশ্বরের জন্য, দেখা হয়ে গেল সোমা দিদিভাইয়ের সঙ্গে। দিদিভাই গানের স্কুলের পিকনিকে এসেছেন, ওনারও এইখানে পাতালেশ্বরেই পিকনিক। আর ছেলে মেয়েগুলোকে একসঙ্গে দেখে দিদিভাই তো ভীষণ খুশি, সেই ছোট্ট থেকে দেখছেন, হাতে করে মানুষ করেছেন, খুবই ভালো লাগলো। এবার আমরা বেরোলাম পাতালেশ্বরের জন্য।
আরে চল রে, আরে চলো গো।
আমার ভিডিও কেউ তুলে দেয়নি, আমি নিজে নিজে তুলছি।
নিজেরটা নিজেকেই বুঝে নিতে হয়। আমার কিন্তু পাতালেশ্বর আমি মাঝে মধ্যেই আসি, আমার খুব ভালো লাগে। আগে আরো সুন্দর ছিল, যখন এই নিচেটা নামতে পারা যেত।
হ্যাঁ আরো ভালো ছিল। হ্যাঁ
এসে মনে হচ্ছে শান্তি। ওখানে না এতগুলো বক্স একসঙ্গে বাজছে, মানে সবাই মনে হচ্ছে চিৎকার করে কথা বলছে, কেউ কারোর কথা শুনতে পাচ্ছি না। এই রূপমকে জ্বালাচ্ছিস না তো?
বেচারাকে ক্যামেরাম্যান বানিয়ে ছেড়েছে। ও আজকে পাগল হয়ে যাবে ছবি তুলতে তুলতে, সবাই বলবে এই পোজে ওই পোজে আমাদের ছবি তুলে দে।
সব অভিযোগ আমাকে জমা করবি।
কত গল্প।
এই কোথায় যাচ্ছিস?
চ, এরা মাত্র একশোটা ছবি তুলেছে, তাও পছন্দ হয়নি। তোদের কেমন লেগেছে ছবি? ভালো ছবি তুলিস, একটাও ছবি এদেরকে দেবো না আমি। তারপর যদি পোস্ট করে তাহলে কিন্তু আর
ওরে বাবা, হ্যালো ম্যাডাম, আসুন আসুন, আপনি ভালো আছেন? দেখেছো দেখেছো, একবারে সেলিব্রিটি সেলিব্রিটি ব্যাপার।
আমাকে কি বলছে বলো তো? ফোন করে বলছে কি ব্যাপার, এত দেরি কেন?
সব বসে গেছে, উঠতে পারছে না। আয় চলো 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 চলো,
হাঁপিয়ে গেছে সব।
আগে এই জায়গাটায় নামা যেত, এই যে সিঁড়ি দেখতে পাচ্ছ, নামার ব্যবস্থা ছিল। এই জায়গাটায় সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো থাকতো, একদম শীতকালে তো দারুণ লাগতো, এখানটা দিয়ে ঘোরাফেরা করা যেত। এখন এইখানে নামার রাস্তাটা বন্ধ করে দিয়েছে, আর এই জায়গাটার মেনটেনেন্সও কমে গেছে। এবার চলছে আমাদের ছবি তোলা, এতক্ষণ মেয়েদের হলো, এবার আমাদের।
আমাদের এই গ্রুপটা, ঠিক আছে, আমাদের বাচ্চারা যখন এই চার বছর পাঁচ বছর আমরা তখন একসঙ্গে আছি, এবং আমরা এভাবেই একসাথে থাকবো। আমাদের এই পিকনিক বছর বছর হবে।
বছর বয়স হয়ে গেল, এই পিকনিক ছাড়বো না।
একদম একদম। আমাদের বাচ্চারা বাইরে পড়তে চলে যাবে, আমরা মায়েরা করব, ঠিক আছে, প্রত্যেক বছর করব। ধরে রাখাটাই কঠিন, ছেড়ে দেওয়াটা সব থেকে সোজা।
সে পিকনিক হোক বা যাই হোক, যে কোনো জিনিসই ছেড়ে দেওয়াটাই সব থেকে সহজ, কোনো কিছু ধরে রাখা বজায় রাখা সেটাই সব থেকে কঠিন, তাই না? কথা বলতে বলতে আমরা একটু মন্দিরের চারপাশটা ঘুরে নিচ্ছি। ওখানে যতটা আওয়াজ, যতটা হইচই কোলাহল, এখানটা ঠিক ততটাই শান্তি। এত ভালো লাগছে। আমি তো মাঝে মধ্যেই আসি। তোমরা যারা মুর্শিদাবাদ বেড়াতে আসবে তোমরা কিন্তু পাতালেশ্বর মন্দিরটা একবার সময় পেলে ঘুরে যেতেই পারো, ভালো লাগবে। কাশিমবাজার ছোট রাজবাড়ি দেখবে, দেখে বলবে একটু পাতালেশ্বর মন্দিরটা ঘুরিয়ে দিতে, টোটো দাদা নিশ্চয়ই ঘুরিয়ে দেবেন। আমি এটা দেখে ভিডিও না করে থাকতে পারলাম না। প্রথমে বুঝতে পারিনি যে আমি ভিডিও করছি। এখানে ও ঠাকুর প্রণাম করছে এক মনে, আর যখন বুঝতে পারলো ওর ভিডিও তোলা হচ্ছে তখন একদম লজ্জা পেয়ে সরে গেল।
চলো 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 চলো।
হ্যাঁ, আবার চানা ঘুগনি?
চানা ঘুগনিটা খাও গা, চলো। হ্যাঁ হ্যাঁ, আর ঘুগনি আরো কিছু আছে, চলো চলো।
এমনি তো ডিম সেদ্ধ এক্সট্রা পেয়ে গেছি, সারপ্রাইজ। চলো চলো, এই চলো চলো, এই চল, এই অন্তরা চলো চলো চলো, ঘুগনি খাবো।
দাদাকে ডেকে নিয়ে আসো।
পাপিয়া আবার ঘুগনি আছে, চলো ঘুগনি। ছোলার চাট, ওই ছোলার চাটই হলো।
পাতালেশ্বর মন্দির থেকে ফিরে দেখছি দাদা আমাদের খাবার দাবার রেডি করে ফেলেছেন আর এক প্রস্ত, আর স্যালাডও কুচিয়ে রেখেছেন, ধনে পাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গাজর, তার সঙ্গে হাত লাগিয়েছে চুমকি। দেখেই জিভে জল চলে আসছে। আর এদিকে সৌভিকও চলে এসেছে দেখছি, আমরা যখন মন্দিরে ছিলাম তখনই এসে গেছে। প্রথমে বাচ্চাদের দেওয়া হলো, মানে এটা এমন একটা খাবার না কেউ না করতে পারবে না, এতটাই লোভনীয় একটা জিনিস। সুন্দর মাখানো হয়েছে, শুধু আমি বলছি না, স্বাগতাও বলছে। দেখো, যদিও ভাত চেপে গেছে, রান্না বান্না সময় মতোই হচ্ছে, কিন্তু এই ঘুগনিটা খাওয়ার পর এখন আর কিচ্ছু খেতে পারবো না। এখন আমরা নামবো মঞ্চে, আমাদের তো নাচানাচিই বাকি আছে, পিকনিকে একটু নাচ না হলে কি জমে? আর আজকে কোনো মতেই বসে থাকা যাবে না, বসে বসে ঘাড় নাড়ালে মোটেই হবে না। চলো আগে টুলুকে টানি। প্রাণ খুলে আনন্দ করারই তো দিন, টুলুকে আনন্দ করতে দেখে সত্যি ভীষণ ভালো লাগছে। তবে এদিকে একটা মজার ব্যাপারও হচ্ছে, কোন গানে যে নাচছি বুঝতে পারছি না, কারণ এদিক থেকে ভেসে আসছে কিশোরী কিশোরী, এদিক থেকে হচ্ছে ফিলিংস, এদিক থেকে ভেসে আসছে হুক্কাবার, মানে চারিদিকে পিকনিকে নানান রকমের গান চলছে, কিছু একটা মিশ্র গানে আমরা নাচ করছি, মানে কোনো গানই ঠিকঠাক কিন্তু শুনতে পাচ্ছি না। এবার মঞ্চে অবতীর্ণ হতে চলেছেন আমাদের নায়িকারা। এবার আমরা সরে যাই, এবার আর আমরা চান্স পাবো না। আজকে আমাদের মেয়েদের দলটা একটু ভারী, সেই জন্য এখন মেয়েগুলো নাচ করছে। আমাদের ছেলেগুলো কই, দাঁড়াও ওদের একটু খুঁজে আসি। ওদেরকে বললাম আয় তোরা একটু সঙ্গ দে, তাতে এক একজনের রিয়াকশান দেখো, প্রথম জনের এটা, দ্বিতীয় জনের এটা। সেই ছোট্টবেলা থেকে এদের বন্ধুত্ব, একসঙ্গে স্কুলে বিভিন্ন অনুষ্ঠান পালন, বার্ষিক অনুষ্ঠান, রবীন্দ্র জয়ন্তী, রাখি পূর্ণিমা, স্বাধীনতা দিবস, প্রত্যেকটা অনুষ্ঠানে এরা সব সময় একসঙ্গে থাকে। তো এখন পড়াশোনার সূত্রে বিভিন্ন জন বিভিন্ন দিকে ছড়িয়ে যাবে, তারপরে ভবিষ্যতে চাকরি সূত্রে বিভিন্ন জন বিভিন্ন দিকে ছড়িয়ে যাবে, কিন্তু মনের টানটা যেন এরকমই থাকে, নিজেদের মধ্যে যোগাযোগটা যেন অক্ষুণ্ণ থাকে। সে এক বছর পরেই দেখা হোক না কেন, কিন্তু যখন দেখা হবে তখন যেন মনে হয় তো কালকেই দেখা হয়েছিল, কত গল্প জমে আছে আমাদের, যেন এইভাবে একসঙ্গে মিলেমিশে সব সময় থাকতে পারে। যোগাযোগ রাখবো মনে করলেই কিন্তু রাখা যায়, অতটাও কঠিন নয়। আর আমাদের দৃঢ় বিশ্বাস, আমাদের ছেলেমেয়েরা নিশ্চয়ই সেটা পারবে। এবার সবকটা ক্লান্ত হয়ে পড়েছে, সবাই বসে পড়েছে। এবার খেতে দেওয়ার ব্যবস্থা করা যাক। খেতে দেওয়ার ব্যবস্থা শুরু করতে যাব, আবার মেয়েদের ডাকে, এবার আমি নিজেই চলে এলাম। বললো এবার আন্টি তোমাদের সঙ্গে একটু নাচ হবে না? বেশ, তাহলে আমাদের সঙ্গে আর এক প্রস্ত নাচ হোক, এই দিনটা তো আবার এক বছর পরে ফিরবে। বাবাগুলোকেও ডাকা হয়েছিল, ভেবো না যে ওদের ডাকা হয়নি, কিন্তু ওরা দূরে টুকটুকে বসে আমাদের নাচ দেখতেই বেশি আনন্দ পেয়েছে। বেশ, তাহলে ওখানেই বসে থাকুক, আমরা এই আনন্দটা করি। সৌভিককে যখন বললাম যে তোমরা একটু নাচলে পারতে, বলছে বিশ্বাস করো তোমরা যে এত আনন্দ করছো এটা দেখেই আমাদের আনন্দ। সেটাও ঠিক, আমাদের আনন্দতেই ওরা আনন্দ পায়। চারটে বাজতে না বাজতেই সন্ধে লেগে যাবে, আড়াইটে বাজে। এবার খাওয়া দাওয়ার পর্বটা শুরু করলাম।
বাবি সৌভিক দুজনেই বসে পড়েছে, পরের ব্যাচে আমি খেয়ে নেবো, তাহলে আমরা বেরিয়ে যেতে পারবো। বাবির তো আবার বিকেলে পড়া আছে, গিয়ে ওকে পড়তে যেতে হবে।
বাবিরা উঠলে আমরাও বসে গেলাম। আর পিকনিকের মেনু কি ছিল সেটা দেখাই চলো। স্যালাড, ফ্রায়েড রাইস, ডাল, তখন যেটা রান্না হতে দেখছিলে এঁচোড় চিংড়ি, দুর্দান্ত হয়েছে এঁচোড় চিংড়িটা। তারপর চিকেন, আর যারা চিকেন খাবে না তাদের জন্য পনিরও হয়েছিল, আমি চিকেন পনির দুটোই খেয়েছি। চাটনি, মিষ্টি, খাওয়া শেষ।
এরপর বাকিরা খেতে বসেছে, চুমকি, দাদা, অন্তরা। কিন্তু আমাকে এবার বেরোতে হবে, কারণ বাবির পড়া আছে, সেজন্য আমি বেরিয়ে যাব। ওরা আরেকটু পরে বেরোবে। আর সত্যি ভীষণ আনন্দ করলাম আজকে। এবার বাচ্চাদের বাই বলার পালা, বাচ্চারা এখানে আছে, ওদিকে বাকিরা কোথায় দেখি। আমার ছেলে দুটোকে একবার দেখে আসি, ওদেরকে বাই বলে আসি। দেখা হচ্ছে পরের একটা নতুন ভ্লগে, ততক্ষণের জন্য টাটা।